বাড়ির পুকুরের তেলাপিয়া মাছ। এই চারটে। এটা কত বড়। নমস্কার বন্ধুরা, Shiuli's Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। বাড়ির সামনে পুকুর থেকে তাজা তাজা তেলাপিয়া মাছ ধরেছি। এখন এই তেলাপিয়া মাছ দিয়ে চপ বানাবো। তো সবাই আপনারা সাথে থাকবেন। আর হলো জলের ভিতর দিয়ে দেবো মাছগুলো, দিয়ে সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁটা থেকে এভাবে ছাড়িয়ে নেব। মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব রসুন, শুকনো মরিচ বাটা, আদা বাটা, ধনে গুঁড়া, জিরের গুঁড়া। দিয়ে দেবো গোটা পেঁয়াজ। দিয়ে একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁটা থেকে ছাড়িয়ে রাখা মাছগুলো। সাথে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু।
চপের জন্য পুরটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। মাছগুলো এইবার এরকম করে সাইজ করে বানিয়ে নেব। আপনারা চাইলে গোল করেও দিতে পারেন, চ্যাপটা করেও দিতে পারেন, কিন্তু আমি এইভাবে দিয়েছি। এইবার এই পাত্রের ভিতরে একটু ডিম, একটু ময়দা আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিই। ভিতর দিয়ে দেবো, দিয়ে এখান থেকে উঠিয়ে দিয়ে দেবো বিস্কুট আর ময়দা গুঁড়ো করে রেখেছিলাম তার ভিতরে। এটা সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আরও একটু সুন্দর করে এরকম করে তৈরি করে নেব। এখানে দিব চপের জন্য সবগুলো মাছই এমন করে সুন্দর করে করে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও করে নিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের ভিতর দিয়ে ভেজে নেব। হ্যাঁ, লাল লাল হয়ে যাচ্ছে। সবগুলো চপ এভাবে ভেজে নিয়েছি। এইবার এখন খাওয়ার জন্য সাজাবো। অঞ্জলি, বিয়ে বাড়ির মতো সাজাই দিচ্ছি কিন্তু। হুম। এর উপর দিয়ে একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ খাবা তো? নাও, তোমার যেটা পছন্দ সেটা নাও, যেটা পছন্দ সেটা নাও। হ্যাঁ, এবার আমি একটু নিই, দেখি কেমন হলো।
দেখতে তো ভালো সুন্দর দেখা যাচ্ছে, খাতেও ভালো লাগে।
খাতেও ভালো।
দারুণ টেস্ট হয়েছে।
দেখতে ভালো, খাতেও ভালো।
বন্ধুরা, এভাবে চাইলে আপনারা বাড়িতে সহজ উপায়ে মাছের চপ বানিয়ে খেতে পারেন।